স্বাগতম লাইফস্টাইল বাংলা ভয়েস ভিডিওতে। আজ আমরা জানব বিটরুট খেলে যেসব উপকার পাবেন। অনুরোধ রইল না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ। আপনার খাবারের তালিকায় ভালো কিছু যোগ করতে চাইলে বিটরুট যোগ করতে পারেন। পাবেন একাধিক উপকার, খেতেও মজা। বিট রান্না করে খাওয়া যায়, আবার সালাদ বানিয়েও খাওয়া যায়। আপনার শারীরিক মানসিক স্বাস্থ্য দুটোই ভালো রাখবে এটি। এবার চলুন বিটরুটের উপকারিতাগুলো জেনে নেই। ১. উচ্চ রক্তচাপ এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। একটা বয়সের পর নারীদের মনোপজ হয়। শরীর তখন যেমন বেশি পরিমাণে লবণ শোষণ করে খাবার থেকে, যা রক্তচাপ বাড়িয়ে দেয়, যেখান থেকে শুরু হবে বুক ধড়ফড় করা, মাথা ব্যথা এবং উদ্বেগ। চিকিৎসা না করলেই পড়বেন বিপদে। বিটরুট কিন্তু এই ক্ষেত্রে বেশ উপকারী। গবেষণায় জানা গেছে বিটে রয়েছে নাইট্রেটস, যা রক্তনালী প্রসারিত করে ও রক্তচাপ কমিয়ে দেয়। ২. জ্বালা পোড়া বা প্রদাহ কমায়। বিটরুটে থাকা নাইট্রেট রক্তনালীর প্রদাহ কমিয়ে দেয়। নাইট্রেট ছাড়াও বিটে পাবেন বেটালাইন্স। এটি এক ধরনের পিগমেন্ট। বেটালাইন্সও রক্তনালীর প্রদাহ কমিয়ে দেয়। এই দুটো উপাদান মিলেই আপনার শরীরের রোগের ঝুঁকি কমিয়ে দেয়। ৩. হজম শক্তি বাড়ায়। হজমের সমস্যায় ভুগলে বিট খাওয়া শুরু করে দিন, কারণ আপনার হজম সংক্রান্ত সকল সমস্যা দূর করবে বিট। বিট আঁশ জাতীয় খাবার। আঁশ জাতীয় খাবার হজমে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য, ডাইভার্টিকুলাইটিস এমনকি কোলন ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়। ৪. শারীরিক শক্তি বাড়ায়। বয়সের সাথে সাথে শরীরের শক্তি কমে যায়। শরীরের শক্তি বাড়াতে চাইলে আপনাকে সাহায্য করবে বিট। বিট এমনই একটি সবজি যার বহুগুণ। ৫. মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। যত দিন যাবে মস্তিষ্কের কর্মক্ষমতা কমতে থাকবে, ভুলে যাবেন সবকিছু। এক কাপ বিট খেলেই কিন্তু বেঁচে যাবেন এই অবস্থা থেকে। বিট মস্তিষ্কের রক্ত চলাচল বাড়িয়ে দেয় এবং ব্লাড সুগার ঠিক রাখে। ৬. ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়। কোলন ক্যান্সারের বিরুদ্ধে বিট খুব ভালো কাজ করে এবং এর ঝুঁকি কমিয়ে দেয়। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পিগমেন্টের কারণে ধারণা করা হয় লাল বিট কার্সিনোজেনের বিরুদ্ধে কাজ করে, যেটি কোলন ক্যান্সারের জন্য দায়ী। ৭. দীর্ঘমেয়াদী চোখের যত্নে। বিট চোখের জন্য খুবই উপকারী। সবুজ বিট কাঁচা অবস্থায় খাওয়া যায়। সিদ্ধ বা পরিপক্ক অবস্থায় এটিতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট যা লুটেইন নামে পরিচিত। লুটেইন বয়স সম্পর্কিত চোখের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটিতে উদ্ভিদ উৎপাদিত ফাইটোকেমিক্যাল রয়েছে যা চোখের স্বাস্থ্য এবং চারপাশের স্নায়ুর টিস্যুগুলির শক্তি এবং সুস্থতা বাড়ায়।